আসসালামু আলাইকুম। কর কমিশনারের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে উনিশটি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনার এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে পনেরোটি। এটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে উনিশটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে উচ্চমানের সহকারী, পদের সংখ্যা রয়েছে এগারোটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদটি রয়েছে প্রধানের সহকারী, পদের সংখ্যা রয়েছে সতেরোটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এক নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশশো তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এখানে এক থেকে ছয় নং ক্রমিক যে পদগুলো রয়েছে এটাতে আপনার ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে ঢাকা বিভাগের মধ্যে এখানে যে জেলার নামগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটাতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে এক মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনার যাদের কোটা রয়েছে কোটা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটা আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য দুইশত তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক ফের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল কর কমিশনার কার্যালয় কর অঞ্চল পঁচিশে ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন। আল্লাহ হাফেজ।